আসসালামু আলাইকুম। আমরা নগদ খুলতে গিয়ে অনেক সময় এমন ধরনের সমস্যার সম্মুখীন হই। এই সমস্যা কিভাবে সমাধান করব এই নিয়েই আজকের আমাদের এই ভিডিও। সমস্যাটি সমাধান করতে হলে প্রথমে আমাকে বা আপনাকে আপডেট কেওয়াইসিতে ক্লিক করতে হবে। অতঃপর আপনাদের এমন একটি পেজে নিয়ে আসা হবে, সেখানে আপনারা বা আপনার পরিচয়পত্রের সামনের ছবি এবং পেছনের ছবি দিতে হবে। আমরা আমাদের জাতীয় পরিচয়পত্রের সামনেকার ছবিটি তুলছি এবং এটা তোলার পরে ক্রপ করব এবং সেই অনুযায়ী টিক চিহ্ন মেরে ঠিক করে নেব। আমাদের ছবিটি তোলা শেষ এবং এটা আমরা এখন এডিট করব, অর্থাৎ ক্রপ করে সমান করে কেটে নেব। সমান করে কেটে নেওয়ার পরে আমরা নিচের দিকে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, সেই টিক চিহ্নে ক্লিক করব। আমাদের পিকচারটি রিসাইজ করা শেষ, এবার আমরা ক্লিক করলাম। এবার আমরা পিছনেরটা ছবি তুলব। আমাদের ছবি তোলা শেষ। এবার আমরা এটাও ঠিক আগেরটার মতো করেই ক্রপ করে নেব। ক্রপ করা হয়ে গেলে আমরা নিচের দিকে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছি সেই টিক চিহ্নে ক্লিক করব, অথবা আমরা পরবর্তীতে ক্লিক করব। এখানে কিছুক্ষণ সময় লাগতে পারে প্রসেসিং হতে। আমাদের প্রসেসিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এবার আমাদের আইডি কার্ডের সকল তথ্য এখানে চলে আসছে। আমরা পরবর্তীতে ক্লিক করব। আপনি যদি ছেলে হন তাহলে এখানে পুরুষ, মহিলা হলে মহিলা, আপনি আপনার তথ্যগুলো দিয়ে এখানে পূরণ করবেন। তো সব কিছু দেওয়া হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করতে হবে। আমরা পরবর্তীতে ক্লিক করে দিলাম। এখানে আমাদের ছবি তুলতে বলছে, মানে যে আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে সেই আইডি কার্ডের যে মালিক তার ছবি তুলতে হবে। এখানে আমরা আমাদের আইডি কার্ডের যে মালিক তাকে বা তার একটি ছবি তুলছি। তার ছবি তোলা হয়েছে। এবার আমরা পরবর্তীতে ক্লিক করব। এখানে দেখেন অন্যান্য ডকুমেন্টস দিতে বলছে, এখানে আমরা স্কিপ করে দিলাম। আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এখানে টিক চিহ্ন মেরে এখানে দেখতে পাচ্ছেন আপনার স্বাক্ষর করুন। এখানে যে আইডি কার্ডের মালিক তার স্বাক্ষর লাগবে। আমাদের স্বাক্ষরটি হয়ে যাওয়ার পরে পরবর্তী এতে ক্লিক করতে হবে। আমাদের স্বাক্ষরটি শেষ, আমরা পরবর্তীতে ক্লিক করব। অতঃপর আমরা দেখতে পাচ্ছি এখানে আমার সবগুলোই ঠিক আছে। তারপর পরবর্তীতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন সকল তথ্যগুলো আবার চলে এসেছে। এখানে আমরা পরবর্তীতে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন সফল লেখা দিয়েছে, অর্থাৎ আমাদের আইডির বা আমাদের নগদ অ্যাকাউন্টে যে সমস্যাটি ছিল এই সমস্যাটি সমাধান হয়ে গেছে। দিয়ে আমরা হোম পেজে চলে আসলাম। আমাদের ভিডিও থেকে যদি আপনারা সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।